और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকলে আমরা সবাই ভালো থাকি। তা আজকে চলে এসেছি আমরা মুর্শিদাবাদ বাড়ালা। বাড়ালাতে একটা ছাদে দুটো প্যান্ডেল হবে, ছাদে দুটো প্যান্ডেল হবে, আর বাড়িতে হবে, গলি হবে, আরও অনেক কিছু ইত্যাদি হবে। তা আজকে আমরা বাঁধতে শুরু করে দিয়েছি। তাই চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এখন বেল পাততে, আর আমাদের এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে ট্রাকচারটা একদম। একটা মিস্ত্রি আছে, বাঁশ তুলে দিচ্ছে এটা। আর এই বেল পেরে নিয়েছি আমরা খাবো বলে, পাকা বেল। আর এই ছাদটা এখন বাঁধা চলবে, কতদূর হচ্ছে দেখি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে। আমরা তিরপলটা টাঙাচ্ছি, যেটা রিসেপশন সেই জায়গায়। দু তিনটা মিস্ত্রিতে তিরপলটা টাঙাচ্ছে, প্রচণ্ড রোদ, দু চাল করা আছে, তো তিরপলটা টাঙা পাই হয়ে গেল কমপ্লিট। তিরপল টাঙা, তিরপল উপরে দড়িয়ে দিয়ে দিয়েছে যেমন হাওয়াতে না ওড়ে। আর এখানে সব মালগুলো পড়ে আছে নিচে, কিছু দড়ি বাঁধছে, এবার সিলিং মারতে শুরু করবে। সিলিং মারতে শুরু করেছে, গোলাপ সিলিং। সিলিংটা তোমার 3 ফুট হাইট করে ঝুলছে, 3 ফুট। দুটো ঝাড় করা আছে সিলিংয়ের, পুরোপুরি হয়নি এখনো, কমপ্লিট হয়নি। এটা তোমার 3D কাপড় ধরে নিয়েছে, মারা হয়ে গেছে 3D কাপড়টা। 3D কাপড়টা সাঁটাচ্ছে, ডেটও মারা হয়নি এখনো। 3D কাপড়টা কীরকম লাগছে দেখবে। এটা হচ্ছে আকাশের সিন। 3D কাপড় মারা হয়ে গেছে। সুতোটা এই সাইডে একটা সুতো রেখেছি, মানে কুয়াশা সিলিং মেরেছি, তা ওরা এখনো মানে সাঁটানো হয়নি মনে হচ্ছে, না কি করছে। আর আমি গোলাপ সিলিংটা বারবার ধরছি, কারণ সিলিংটা খুব একটা ভালো লাগছে কি না লাগছে তোমরা কমেন্টে জানাবে। এর আগে অনেক সিলিং দেখেছো। ডেটও মারা কমপ্লিট, দেখো পুরো ডেটও।
আর এটা সুতার সিলিং, এখানে দু একটা পার লাইট মারতে হবে সেটাই বলছে, কুমাশা যেটাকে বলে। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও করি, তোমরা সাবস্ক্রাইব করো না, লাইক করো না। অনেক কষ্ট করে কাজের ফাঁকে সব মিস্ত্রিরা কাজ করে, তার ফাঁকেই আমি ভিডিও বানাই খুব কষ্ট করে। শুধু ডেকোরেটারেরই ভিডিও বানাই, আর কিছু রাইডেরও করি। তা ভালো লাগলে একটা শেয়ার, কমেন্ট, লাইক তো করবেই। আর আমি চলে যাবো মারোয়ার কাছে। এই যে মারোয়া নর্মাল, মারোয়াটা মনে হয় চেঞ্জ করতে হবে, ওদের পছন্দ হয়নি কাপড়টা, আগামী দিনে চেঞ্জ করে দেবো, দেখা যাক কী হচ্ছে। আর সাইডে তিরপলটা টাঙাচ্ছে, এটা গাড়ি রাখার জন্য, গাড়ি রাখবে তাই। এবার চলে যাবো ছাদে। এটা ছাদের প্যান্ডেল। ছাদে বলতে খাবার জায়গা, এখানে খাবার দাবার খাবে। তো প্লেন সিলিং মারছে এখানে, প্লেন সিলিং মারলেই হয়ে যাবে বলেছে পার্টি। তাই তো সব মাল টাল পড়ে আছে, সব সিলিং কেউ কেউ মারছে, কেউ কেউ বসে আছে। সিলিং এইটা মানে এটাকে চাটাই বলে, চাটাই সিলিং। আর এই ছাদ থেকে ওই ছাদ দেখাই যাচ্ছে, কোনো ব্যাপার না। তো ছাদের কাপড়টা তোমার মারা হয়ে গেছে, দেখো এটা কাপড় ছাদের। আর সাইডে লোডশেডিং গীতাঞ্জলি আছে, লোডশেডিং গীতাঞ্জলি দু কালারে। এটা আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে, ডেটও মারা হয়ে গেছে। এদিকটা গেট। আর একটা কথা তোমাদেরকে তো বারবারই বলেছি, একটা সাবস্ক্রাইব করে দেবে। আমি একটা সাবস্ক্রাইবের জন্য এত খাটি, কেউ সাবস্ক্রাইব করো না, লাইক তো করতে পারো ভিডিওতে। চলো আমাদের কাজও।
তো গাইস আমাদের কাজ খুব কষ্টের ফলে কমপ্লিট হয়ে গেছে। তা রাত্রি এখনো লাগেনি, সূর্য লাইট যায়নি। এই ফিক্সেল, এই যে এই গলির লাইটটা লাগা আছে, এইটাই মানে যা খাটালে এর আগে মনে হয় কোনোদিনই মিস্ত্রিরা খাটেনি এমনভাবে খাটলে। আর মিস্ত্রিরা এখনো না খেয়ে আছে, এখনো খাবার দাবার কেউ খায়নি। তো খুব কষ্টের ফলে আমিও ভিডিও বানাতে পারিনি কিংবা আমিও খাইনি। তা ভিডিওটা এখানে শেষ করব আমি, মানে যেহেতু গেটের কাজ চলে এসেছি আর ভিডিও বানাবো না, খুব কষ্ট হয়ে গেছে মানে আজকের মতো। তা চলো গাইস, সব ভালো থাকো, সুস্থ থাকো, চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
अच्छा।